সো হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি নিমি। তো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন রাত আড়াইটা বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমার ঘুম চোখে মুখে তো এত পরিমাণে ঘুম পাচ্ছিলো রাত্রে উঠে। চলো তোমাদেরকে লাগেজগুলো দেখিয়ে দিই। সো এই যে আমাদের লাগেজ, প্রচুর লাগেজ হয়েছে, মোট চারটে লাগেজ হয়েছে। তো চলো এবার রেডি হয়ে নেওয়া যাক। রেডি হয়ে নিয়েছি, তো সেরকম কিছু হয়নি, মানে ওই জাস্ট রেডি হয়ে নিয়েছি। আমার মা আমার মা খুব লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে আসার জন্য। তো তো এই যে আমার ফাইনাল লুক। তো যেদিনকে যাই সেদিনকে প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা, কী বলবো। তো দেখো তোমরা, মানে বাইরেটা প্রচুর অন্ধকার ছিল, পুরো অন্ধকার ঘুটঘুটে ছিল। এই যে অন্ধকারে আমি দাঁড়িয়ে রয়েছি। তো চলো যাওয়া যাক, আমাদের গাড়ি এসে গেছে। তো আমরা স্টেশনে এসে গেছি। আমাদের দু নম্বরের ট্রেন আসবে, দু নম্বরে আমাদের ট্রেন আসবে। তো আমরা হাওড়া যাব। তো আমরা হাওড়াতে এসে গেছি। তো আমাদের হাওড়া স্টেশনে এসে গেছি। আমাদের একুশ নম্বর প্ল্যাটফর্মে আমাদের মেল দিয়েছিল ফলকনুমা এক্সপ্রেস। তো আমরা তার জন্য ওয়েট করছি। প্রচুর ভিড় ছিল। সে তারপর আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছিলো হাওড়া থেকে। তো ফাইনালি মানে খুব এক্সাইটেড ছিলাম। তো গাড়ি ছেড়ে দিয়েছিলো হাওড়া থেকে। তো আমরা এখন সো আমরা তারপর কোলাঘাটে পৌঁছেছিলাম। এটা কোলাঘাটেরই view point. তো এখানে একটা নদী ছিল, তো সেই নদীটাও তোমরা দেখতে পাবে। তো ওই নদীটা কী নদী আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে নদীটার নাম বলবে। ওকে, এই যে সেই নদী, আমরা সেই নদীর ব্রিজ টপকাচ্ছি। জাস্ট অসাধারণ ভিউ ছিল। সকালের দিকে তো কুয়াশার মধ্যে বেশ ভিউটা দারুণ লাগছিল। সেই নদীটার আমি নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো এই নদীটার নাম কমেন্টে জানিও। ওকে।
মেলে যেতে যেতে আমি প্রচুর পাহাড় দেখেছি। তো পাহাড়ের ভিউগুলো মানে কি বলবো, জাস্ট অসাম। তো আমি ক্যামেরা বন্দিও করেছি, তোমাদেরকে দেখাবো। মানে গাড়িতে বসে বসে বোরিং ফিলটা আমার একটুও হয়নি। মানে পাহাড়গুলো দেখতে এত অসাম লাগছে, তো আমি ক্যামেরা বন্দি করেছি, তোমাদেরকে দেখাবো। তো চলো, ওই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে হালকা হালকা। তো আমি তো তারপর আর একটা বিশাল বড় নদী আমি পেয়েছিলাম। তো এই নদীটাও খুব সুন্দর দেখতে, তবে এটা বিশাল বড় নদী, এটা পেরোতে মনে হয় পাক্কা আড়াই মিনিট লেগেছে। সো আমি এই নদীটারও নাম জানি না, তো তোমরা কেউ যদি এই নদীটারও নাম জেনে থাকো তো আমাকে কমেন্টে বলবে। ও আর হ্যাঁ, বলা হয় না আমি কোথায় যাচ্ছি। তো আমি হায়দ্রাবাদ যাচ্ছি, হায়দ্রাবাদে আমার দাদা থাকে, তো সেখানেই আমি যাচ্ছি।
সো এটা হচ্ছে ট্রেনের ভেতর থেকে ভিউ। তো এটা ঘুরতে যাওয়া হায়দ্রাবাদের এটা ভিউ, মানে কী বলবো, ফার্স্ট পার্ট এটা, সেকেন্ড পার্টও আছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।